হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Kajal Ankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকে ব্লগটাকে বেশি কিছু দেখাবো না তোমাদের সাথে, মানে শেয়ার করবো না, তবে যেটুকু পারবো অবশ্যই সেটুকু শেয়ার করব। আর তার আগে সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর দিনে হচ্ছে ব্লগটা, মানে আর বুঝতেই পারছো চারপাশে ভীষণ গান বাজনা হচ্ছে। তো যাই হোক, তবে যতটুকু পারছি ভয়েসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করছি আর দিচ্ছি। তো যাই হোক, তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পেলে সকালে উঠেছিলাম, আর রাতে না আমি হাতে মেহেন্দি করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মেহেন্দির রঙটা ভীষণ মানে লাল হয়েছিল, তো সেটাই বলছিলাম। তো যাই হোক, তো ওইদিকে হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো ঘর মোছা থেকে কমপ্লিট করে, তো ডেলি তো তোমাদের সাথে শেয়ার করি ওটাই, তো আর ওটা শেয়ার করা হলো না। আর সমস্ত বাসি কাজ কমপ্লিট করে, আর এইদিকে দেখো হলুদ আর নিম পাতাটা ভালো করে বেটে নিয়েছি। আর আজ যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর দিনকে তো এটা ইউজ করতেই হবে, মানে মাখতে হয় বলে নিয়ম অনুসারে, তো সেটাই আমি এখন মাখছি। আর এইদিকে দেখো, আর এটা হচ্ছে কুল। তো এই কুলটা কি বলো তো, আমাদের গাছের কুল। তো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই যে এটা হচ্ছে আমাদের গাছের কুল। আর হচ্ছে এই দেখো, আর গাছে ভীষণ কুল ধরেছিল, আর বাচ্চারা কি বলো তো মানে সব তুলে তুলে খেয়েছে। ভাবছিলাম যে সরস্বতী পুজোর পরেই খাওয়া হবে, তো সরস্বতী পুজোর আগেই দেখছি ওরা হচ্ছে খেয়ে শেষ করে ফেলছে। তো কী করবো বলো তো। তারপরে আমি তিনটে পেয়েছিলাম, তো ওই তিনটে নিলাম, আরও রয়েছে সেগুলো ছোটো ছোটো, আর ওগুলো পাকেনি, তো ওগুলো তোলা হয়নি, ওগুলো হয়তো পরে তুলেই ফেলবে ওরা। তো যাই হোক, আর এইদিকে তো দেখতে পাচ্ছ আমার মেয়েকে হচ্ছে রেডি করে দিয়েছি। আর রেডি করে দেখো ওকে হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছি। আর ওকে আমি প্রথম মানে শাড়িটা কেমন পরিয়েছি আর কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর চারপাশে যেহেতু গান বাজছে তবুও ভয়েসটা দিচ্ছি, তো যাই হোক কিছু মনে করো না, গান গানের আওয়াজ তো অবশ্যই ভয়েসে আসবে, তো কী করবো বলো, দিতেই তো হবে ভয়েসটা। আর এইদিকে দেখো আমিও হলুদ রঙের শাড়ি পরেছিলাম, আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। সবাই বলছে যে বিয়ের পরে সরস্বতী পুজো করতে নেই, তো ভাবলাম যে আমি তো করবো, মেয়ের হয়ে আমি করছি, মানে মেয়ে যেহেতু ছোটো, আমি না করলে ও কী করে করবে, তাই না? তো ওর জন্য আমিও করলাম। তো যাই হোক, আর এখন চলে এসেছে হচ্ছে পুজো মণ্ডপে, মানে ছোটো করেই করেছিল। আর কি বলো তো, আর কি বলো তো, আর মানে সবাই হচ্ছে রেডি হতে গেছে, আর আমি আর আমার মেয়েকে বলেছে যে এখানে তুমি বসে থাকো, তাহলে কুকুর টুকুর যদি আসে তাহলে আমাদেরকে বসতে বলেছিল। আর এখানে আমরা হচ্ছে বসে আছি, আর ওদিকে হচ্ছে ওরা মানে সাজতে গেছে। তো এই পুজো করতে করতে আমাদের চারটে বেজে গেছিলো জানো তো। আর আমাদের প্যান্ডেলটায় দেখো মানে শোলার বাটি দিয়ে করা হয়েছিল, আর বেশি কিছু করা হয়নি, হালকার মধ্যেই করেছে। তো দেখতেই পাচ্ছ পুরো সিম্পলের মধ্যে, ওপরে কিছুই দেওয়া হয়নি, ছাউনি টাউনি, এমনি লাইট দেওয়া হয়েছে আর শলার পাতা মানে বাটি, আর তার উপরে গ্লাসগুলো কালারিং করে দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে সরস্বতী ঠাকুরকে রেখেছে, পুরো মানে সাদা কালারের কম্বিনেশন করেছে, ভীষণ ভালো লাগছিলো। ছোট করেছিল মানে করা হয়েছে। আর তোমাদের কোথায় কিভাবে সরস্বতী পুজো হচ্ছে বিষয় অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এদিকে তো বেশ মোটামুটি ভালোই হচ্ছে। আর এদিকে তো সমস্ত ফল কাটাতে থেকে শুরু করে পুজো ফুল সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে পুরোহিত আসার সময় মানে তার মানে কখন আসবে এই করতে করতে এখন আমি এসেছিলাম হচ্ছে সাড়ে বারোটার মতো, আর পুরোহিত এসেছিলো হচ্ছে চারটে, মানে এতক্ষণ আমরা উপোস ছিলাম। আর আমরা খাওয়া দাওয়া করেছি হচ্ছে সাড়ে পাঁচটায়। আর ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর আজ শুধু সবাই হলুদ আর সাদা, হলুদ আর সাদা পরবে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই বলে যে সরস্বতী পুজো হচ্ছে হলুদ রঙের শাড়ি পরতে হয়, তো বিয়ের আগেও পরতাম, এখনও পরতাম দেখি। আর এইদিকে দেখতে পাচ্ছ মোটামুটি সবাই চলে এসছে। তো সবাই যেহেতু আসেনি, তো মানে মানে যারা যারা অঞ্জলি দেবে তারাই এসছে। আর বাদ বাকি না পাশের ঘরে পুজো হয়েছিল, ওখানে পুরোহিত এসেছিলো, তো ওখানে পুরোহিত পুজো দিয়ে চলে গেছে, তো এখানে আর পুজো হয়নি। তো এখানে একটু লেটই হচ্ছিলো, তো আমি এখানে মানে যেখানে যেটুকু বাকি আছে করার সেগুলোই করে নিচ্ছি। আর এখানে বসে সবাই অনেকক্ষণ ধরে বসে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম, মানে অনেকক্ষণ বসে বসে। তো যাই হোক, আজকের দিনটা আপাতত ভালোই কাটলো, জানি না পরের দিন কেমন কাটবে। মানুষের দিন তো সবসময় খারাপ ভালো খারাপ দুটোই যায়। আশা করি পরবর্তী দিনগুলো যেন ভালো কাটে। আর তার পরের দিন হচ্ছে খিচুড়ি খাওয়ানো রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো যাই হোক, তো তারপরে দেখো আমাদের পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে জব করবে।
তো সেটাই করা হচ্ছে ওখানে, ঠাকুরমশাই ওখানে করছেন, আর এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা প্রসাদ তোসাদ খেয়ে তারপরে চলে যাব একবারে। তো আমাদের পুজো শেষের দিকে, তো তারপরে দেখো প্রসাদ এনেছিলাম, তো প্রসাদটাকে এখন খেয়ে মানে অল্প করেই খাবো, পুরোটা খাবো না, তো অল্প খেয়ে বাদ বাকি খই মুড়িগুলো রেখে দেবো। আর আজকে আমাদের হচ্ছে কি বলো তো, শ্রাদ্ধ বাড়ির একটা নেমন্তন্ন রয়েছে, মানে আমার মামি শাশুড়ি মা মারা গেছে, তো মানে আমার বলতে আমাদের পাড়ারই আর কি, তো আমার মামি হয়, তো তার জন্য ওখানে একটু যাব। পুজো দিলাম, তো আমিষ তাও খেয়ে নেবো, কী খাবি আমিষ খাবো না, ভাবছি নিরামিষই খাবো, মানে ডাল দিয়েই খাবো। তো এখন আমরা হচ্ছে যাব হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে। তো খাওয়া দাওয়া করার পর দেখো আমাদের বাড়ির পাশে হচ্ছে মেলা বসেছে, তো ওখানেই গেছিলাম। তো ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো মানে এই প্রোগ্রামটা না এত ভালো লেগেছে, আমরা আধ ঘন্টা ধরে নাচ করেছে জানো তো, মানে এই নৃত্য মানে এরা মানে ভীষণ সুন্দর করে নাচ করেছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই হচ্ছে, তো কিসের উপলক্ষে হচ্ছে আর কেন হচ্ছে তোমাদেরকে আমি পরে ব্লগগুলোতে দেখাবো। আপাতত এই মেলাটা হচ্ছে এক সপ্তাহের মতো থাকবে, তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, তো ঠিক আছে। আর এদিকে তো গান হচ্ছে, তো তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর এদের নৃত্য সত্যি ভীষণ ভালো লেগেছে, আমার তো বেশ ভালোই লাগছিলো। তো অনেকক্ষণ বসে বসে নাচ দেখলাম, তারপরে হচ্ছে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কী হলো, ব্লগটা আমি না বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আর বড়ও করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে বরাবরের মতো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই দেখা।